সুপ্রভাত, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখনই সকাল 8টা মতো বাজে জানেন, আর সকালবেলা উঠেই আজকে চোখ গেছে বাড়ির ভেতরের এই কলা বাগানের কলা গাছগুলোর যে মোচা ধরেছে তার দিকে। আমি আর দিদিভাই দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে এই কলা গাছগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, আর তাতে মোচাগুলো যে ধরেছে এমন জায়গায় হয়েছে যে কি করে পারবো সেটা নিয়েই আলোচনা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দুজনে মিলে বুঝতেই পারছি না যে কোনো চেয়ার নিয়ে এসে যদি এখানটাতে দাঁড়িয়ে তার ওপরে দাঁড়িয়ে পারা যায়, কিন্তু এতটাই ওপরে এই ঘরগুলোর চালের ওপরে হয়েছে, গাছগুলো এত লম্বা হয়ে গেছে। এই যে দেখুন, এইদিকে একটা মোচা, বেশ কলাও হয়েছে ভালো। আর এই যে দাঁড়ান, এই দিকটাতে দেখাচ্ছি জুম করেই দেখুন, এইদিকে একটা মোচা হয়েছে, আর এই মোচাটা বেশ বড়, তো কী করে পারবো। আর এইগুলো যে কলা হয়েছে উপর দিকটা করে বেশ সুন্দর, এগুলো যখন কলাগুলো পুষ্ট হয়ে যাবে, এই যে দেখছেন কি করে পারবো এত ওপরে কলাগুলো। সে নয় কলা যখন পুষ্ট হয়ে যাবে তখন গাছটাকে কেটে দেবো, পড়ে যাবে, তখন নয় নিয়ে নেবো, কিন্তু এখন তো গাছ কাটা যাবে না। এখন মোচাগুলোকে কি করে নামাবো সেটা নিয়েই সবাই মিলে কথা বলছি জানেন। আর এতটাই ওপরে যে একটু কলা পাতা পেরে খেতে ইচ্ছে হলেও পাতাতে কখনো ভাত তার করে উঠতে পারি না।
দেখতে পাসনি?
ওটা পাড়া খুব এ।
বল, আমি যে
খুব টাফ এই মোচাটা, আর ওই দিকেরটা,
তাও এইটা কি, এই পাতিলটা দাঁড়িয়ে তুমি এটা টেনে পারতে পারবে, কিন্তু ওইটা টাফ।
ওইটাই তো বড় মোচা ওটা।
এবার তুই ভাব মুন্নি, মোচাটা পাড়তে গিয়ে যদি আমি মোচা, এই হাই চপ্পল পরেছিস পেছল,
না না পরবো না। এই যেটাতেও কলা ধরেছে এই যে, কিন্তু মোচাটা অত বড় পারি কি করে।
তোকে আমার বিশ্বাস নেই রে পিঙ্কি।
এখন সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বাজার করে নিয়ে চলে এসেছে। তবে বলেছিলাম এক রকমের মাছ আনতে, একটু ঝোল ভাত করব, আর আজকে কয়েকটা সুন্দর সুন্দর রেসিপি রান্না করবার ইচ্ছে ছিল, তো সেগুলো করব, আপনাদের সাথে শেয়ারও করব। তো এখন দেখছি এসে যে 5-6 রকমের মাছ নিয়ে চলে এসেছে, তো সেগুলোকে এখন ধুয়ে তাড়াতাড়ি একটু নুন হলুদ মাখিয়ে কিছুটা ফ্রিজ আপ করে নিয়ে আর কিছুটা রান্না করব। আর মোচা তো পারতে পারলাম না, তো আপনাদের কাছে যদি মোচাগুলো পারার কোনো বুদ্ধি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখন আগে মাছগুলোকে তাড়াতাড়ি ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একটুখানি মূলো কুড়ে নেব। আজকে ছোট ছোট চিংড়ি মাছও এনেছে, তো ছোট চিংড়ি মাছটা দিয়ে একটু মূলো ছেঁচকি করব, সেজন্য মূলোটাকে তাড়াতাড়ি করে কুড়ে নেব। আর ভেজ মাঞ্চুরিয়ান করব, যেটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে বিকেলবেলা একটুখানি যাব ওই আমাদের সামনের বাড়ির যে ছোট ভাইটার বউয়ের কদিন আগে সাধ গেল, তো ওর ছোট আবার একটা ছেলে হয়েছে। তো আজকে ছয় ষষ্ঠীর পুজো, সেই ছয় ষষ্ঠীর পুজোটার জন্য আমরা কয়েকজন এও মিলে পুজোটা পুরো জোগাড় করে করব বিকেলবেলা। তো ওদের বাড়িতে যাব, আমাদের সামনের বাড়িতেই। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে ফেলি, চলুন।
চিংড়ি মাছ দিয়ে মূলো ছেচকিটা এই যে এখানে বসিয়ে দিয়েছি এখন। আর এইদিকে বাঁধাকপি ছিল একটা, কি করব কি করব, তো সেই জন্য ওটাকে তো বললাম মাঞ্চুরিয়ান করব। তো এই যে বাঁধাকপিটাকে 4 টুকরো করে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে গ্রাইন্ড করে নিয়েছি, কিন্তু পেঁয়াজটা একটু টুকরো টুকরো মতন রয়েছে, একদম মানে মিহি করিনি। আর ওইদিকে আদা রসুন একটুখানি এই যে কাঁচা লঙ্কা, ওটাকেও একটু পেস্ট করে নেবো। বাঁধাকপিটা এখন হয়ে গেছে প্রেশার কুকার, ওই জন্য গ্যাসটাকে অফ করে দিলাম। প্রেশার কুকারে এই যে হয়ে গেছে দেখুন। তো এটাকে একটু হাতে করে স্ম্যাশ করে নিয়েছি, বা খুন্তিতে করেও মানে একটু কুচিয়ে নেওয়া যায়। এখানে একটু গাজর কেটে নিয়েছি, কুচিয়ে নেবো মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে। আর এখানে ক্যাপসিকামটাকে কুচিয়ে নিয়েছি, এই যে গাজরটা হয়ে গেছে। তো এই সব মিশ্রণগুলোকে একসাথে একটু নুন আর একটুখানি অল্প একটু খাবার সোডা আর একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দেবো, সাথে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বেসন আর খাবার সোডা। ও খাবার সোডাটা বললাম না, যাই হোক বেসন পরিমাণ মতো আর কি দেবো, কিন্তু এতে যেন একটুও জল না থাকে, কারণ এই পুরো বাটাটা থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে আমি একটুখানি ছেঁকে ফেলে দিয়েছি। তো এবার এর মধ্যে একটু একটু করে বেসন, একটু সয়া সস 1 চামচ মতন দিয়ে মাখবো। আর কাঁচা লঙ্কার পেস্ট তো দিয়েছি, তার সঙ্গে অল্প একটুখানি গোলমরিচ গুঁড়োও দিয়ে নিলাম এর মধ্যে, দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে এটাকে মাখবো। দেখবো যে ভালো মতন টাইট টাইট হচ্ছে নাকি মাখাটা একদম, কারণ একটুও যাতে পাতলা না হয়। তো তারপরে আবার যদি লাগে তখন আবার একটুখানি কর্নফ্লাওয়ার বা বেসন দেবো। তো এই যে এখন এখানে পুরো আমার এই মিশ্রণটা মাখা কমপ্লিট। এবার দেখি যে বলের শেপ দিলে মানে হচ্ছে কি না। এই যে বলের শেপ হয়েছে বেশ ভালো, কিন্তু আমার যেন মনে হচ্ছে একটু জল জল আছে, তাই তেলে একটা ছেড়ে দেখবো আগে। একবারে 6টা বড়া ছেড়েছি, তবে এটা মনে হচ্ছে হবে না, কারণ নাড়তে গেলে দেখছি কেমন বেরিয়ে যাচ্ছে। তাই এটাতে আরেকটু মানে একটুখানি বেসন আরও আরেকটুখানি তিল দিয়েছি এর মধ্যে, দিয়ে আবার একটু নুন একটু লঙ্কা, কারণ যেহেতু বেসনটা আর কর্নফ্লাওয়ারটা দিলাম আর একটু করে, তো সেই জন্য নুন আর লঙ্কার গুঁড়ো একটু হলুদ গুঁড়ো আর একটুখানি মিশিয়ে নিলাম। আর তিলটা তো দিলাম, তিলটা মোটামুটি 4 চামচের মতো দিয়েছি, বেশ ভালো লাগে খেতে, সেই জন্য দিয়ে নিয়েছি। আর একটু সয়া সস দিয়ে আর একবার মেখে নেবো একটু টাইট করে। এবার এখানে একে একে বড়াগুলোকে গোল্ডেন ফ্রাই করে তুলে নেবো। তবে এবারের বড়াগুলো এত সুন্দর উঠেছে, বাইন্ডিংটা ভালো হতে দেখুন। যাই হোক, তো এখানে এখন কড়ায় 6 চামচের মতো তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে 3-4 চামচে পেঁয়াজ বাটা, 2 চামচে রসুন বাটা, আর 2 চামচে আদা বাটা দিয়ে নিয়েছি। রসুন বাটাটা আর 1 চামচে দিয়ে নেবো, 3 চামচে রসুন বাটা দিয়ে নিয়েছি। আর একটা গোটা টমেটোমের পেস্ট দিয়ে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা থেকে একটু তেল ছেড়ে আসুক, ততক্ষণ বড়াগুলো ভেজে রাখি। আর আগে থাকতে গুঁড়িয়ে গেছিলো যে বড়াগুলো, সেগুলোকে একটু কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি, ওটাও ঝোলের মধ্যে অ্যাড করে দেবো। আর এই যে এখনকার বড়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে, বেশ ওপর থেকে মুচমুচে আর ভেতরটা সফট হয়েছে। তো এবার ওই মশলাটা কষে এসেছে, ওর মধ্যে 8 চামচে মতো টমেটো সস, 2 চামচে মতো ভিনিগার, 1 চামচে মতো সয়া সস আর 4 চামচে চিলি সস দিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নেবো পরিমাণ মতো জল দিয়ে। তারপরে ঝোলের মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলো দিয়ে 2-3 মিনিট আরও ফোটাবো, আর ওপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা রসুন কুচি দিয়ে একদম ভেজ মাঞ্চুরিয়ান রেডি। এখন সন্ধ্যে 6টা মতো বাজে, চলে এসেছি ভাইয়ের বাড়িতে। ছয় ষষ্ঠীর পুজো আছে, আপনাদেরকে বলেইছিলাম ওর ছোট্ট বাচ্চাটার জন্য। তো এখন আমরা সবাই মিলে হাতে হাতে ছয় ষষ্ঠী পুজোর সমস্ত জোগাড় করা হয়ে গেছে। এই যে দেখুন এদিকটাতে ছয় ষষ্ঠী পুজোর সব জোগাড় আমরা হাতে হাতে সবাই মিলে করে ফেলেছি। তো এবার প্রদীপটা জ্বালাচ্ছেন কাকিমণিরা, হয়ে গেলেই উলু দিয়ে সবে ওরা পান নেব।
আমার তো দাঁত নড়ে না।
ও বাবা, দারুণ দিয়েছে।
ও লাভলি।
হয়ে গেছে 6টা।
হয়ে গেছে।
ওই মা ষষ্ঠী সবাইকে ভালো রাখো সবাই। দে মায়ের।
ওইটাকে জ্বালিয়েছে, ওইটা
যেহেতু জ্যাম্মা বলেছে কীর্তনে যাবে, ওই জন্য জ্যাম্মাকে একটু বেশি করে দিয়েছে।
এই ওইটাকে জ্বালিয়েছে, ওই পাশেরটা।
আমাকে পরে দিয়েছে তো, তাহলে আমি তো বিয়ে বাড়ি যাবো।
আমি পড়ালাম কোথায়?
ওই দিকেরটা
ও
জয়টা দাও তুমি।
ওটা
ঢুকে যাচ্ছে না তো,
ওইটা তো মোটা, ওইটাই তো আসল।
কে জ্বালিয়েছে? ওই জ্যাম্মা বোধ হয়। না, এই পুষিদি
বাইরে বেরিয়ে যায়নি তো?
পুষিরি জ্বালিয়েছে, ওইটা তো মোটা, ওইটাই তো বড়।
জ্বালিয়েছে।
ওই হ্যাঁ, ওইটা আমার গোপালেরটা, ওই যে জ্বলছে।
এই বাবুরটা এটা আমি খেয়াল রেখেছি। আরে নে,
ও তেল দিলে সবারটাই জ্বলবে।
এইটা বাবুর, এই যে এই পাশে।
সিঁদুর পর। এই হাওয়াটার জন্য ওটা সরিয়ে যাচ্ছে।
যে গায়ে একটা কিছু দেয় না কেন এরা? হ্যাঁ,
সকালবেলা কতবার বলি, কতবার বলেছি, ঘুম থেকে উঠে মানুষের তো ঠান্ডা
কিছু বলতে পারো না?
হ্যাঁ পড়ছে, একটু নিচের দিকে নামা, অনেক উঁচুতে উঠে গেছে।
লাগে, ওরম ভাবেই ঘুরে বেড়ায় বোকারামের মতন।
উড়ে যাক, পান ফুটলে তো পানটা
ঠান্ডাটা লাগে, বয়স বাড়ছে,
কাকিমা এখনো 26, রক্তের
উঠবে।
ওরম করলে হবে না, ওরম করলে হবে না।
জোর আছে।
আর একটু নিচে হবে, আর একটু নিচে শীষটা লাগবে।
এই তো কদিন আগে কাশছিল কাশছিল,
আরে ওই থালার মধ্যে নিয়ে দিয়ে দিলে হয়।
না দাও না, দাও না, দাও, ওদিকে দাও আগে,
বাইরের কাজ করার সময় দেয়।
সকালে ঠান্ডা যায় তো মেয়ে।
আমি নেবো।
বাবু।
তো এতক্ষণ ছয় ষষ্ঠীর পুজো হলো, ছয় ষষ্ঠীর পুজো এখন কমপ্লিট। আমরা সব ওরা মিলে এখন পান মিষ্টি বাতাসা হাতে নিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।